তো হ্যালো গাইস, আমি একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। এখন এই দেখতে পাচ্ছেন আমার কেটিএমটা নিয়ে বেরিয়ে গেলাম। এই যে এই দেখতে পাচ্ছেন এই কাদা, দেখছেন কত বৃষ্টি পড়েছে, কাদা পুরো বন্যা বয়ে গেছে আমাদের এখানে, আমাদের গ্রামে পুরো বন্যা বয়ে গেছে। এই দেখছেন হাই রোড দিয়ে আমি যাচ্ছি, পুরো স্পেশাল পুরো। উড়িষ্যা রে পড়ে গেছে আমার এক্ষুনি। এই দেখছেন গঙ্গা বয়ে, পুরো গঙ্গার উপর দিয়ে আমি যাচ্ছি এখন, পুরো গঙ্গার উপর দিয়ে যাচ্ছি। যে পেরিয়ে এলাম। আমি রাস্তার উপরে যাচ্ছি, হাই রোডটার উপর দিয়ে এখন। এই যে বাম্পারগুলো পেরিয়ে এলাম। এখানে আমাদের গ্রামের পুরো বাঁধের রাস্তার উপরে যাচ্ছি। কাদাগুলো পুরো বন্যা হয়ে গেছে। এই জমিনগুলো দেখতে পাচ্ছেন পুরো জল, মানে নদীর মতন। এই ছেলেগুলো দাঁড়িয়ে আছে এখানে, এই মাছ ধরছে ছেলেগুলো দেখতে পাচ্ছেন। এই জমিনগুলো জল পুরো ভর্তি, জল নিচে এখানে পুরো হাওড়া ব্রিজের উপরে ঝর্ণা, তো ঝর্ণা। এই যে মদ খেয়ে যাচ্ছিল, এটা নাচছে পা তুলে, এই যে ছেলেটা, এই যে মাছ ধরছে এখানে। এই ছেলে মাছ ধরা হয়ে গেলো, তাই জন্য উঠে আসছে এখন। আমি এখন দেখা হয়ে গেলো, তাই জন্য আমি বাড়ি চলে যাচ্ছি, চলে এসছি এখন। এই যে আমার বন্ধুরা দেখতে পাচ্ছেন মাছ ধরছিল, এই যাচ্ছে এখন বাড়ি সাইকেলে। এই পিছনে একটা কি ডান্ডা মতন কোদাল, কোদাল দিয়ে যাচ্ছে। এই যে আমার সঙ্গে কথা বলছে, তার বালতিতে পুরো মাছ ভর্তি, যে মাগুর কই।
এই যে আর একটা বন্ধু পিছনে আসছে, তাই জন্য আমি এই যে আমাদের এই যে যাচ্ছি বাড়ির দিকে। আমার বন্ধুগুলাই আগের দিকে যাচ্ছে আমার আগে। এই যে আমাদের গ্রামে দেখছেন জমিতে পুরো পানি। এই দেখতে পাচ্ছেন আমাদের গ্রামের শিব মন্দিরটা, এখানে এই শিব মন্দিরটা দেখতে পাচ্ছেন। দূরে এখানে একটা দাদু বসে আছে। আমাদের গ্রামের পুরো লোকটা দেখতে পাচ্ছেন এখানে। আমি এই যে গঙ্গা নদী পেরিয়ে চলে যাচ্ছি বাড়ির দিকে। পুরো গঙ্গা নদী বয়ে যাচ্ছে এখানে। আমি বাড়ি দিয়ে চলে যাচ্ছি। এই যে আমাদের হাই রোড দিয়ে ঢুকে গেলাম। এই যে আমার কেটিএমটা এখানে স্ট্যান্ড করলাম এবং দাঁড়ালাম। এই যে আমার চ্যানেলটা সবাই লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। আমার চ্যানেলটা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, লাইক শেয়ার করে দেবেন। এখন আমার ভিডিও ব্লগটা বন্ধ করছি, এখন টিউশন যাবো বলে তাই জন্য বন্ধ।